যে জুলাই সনদে সব রাজনৈতিক দল সই করেছে তা মানতে বিএনপি অঙ্গীকারাবদ্ধ। তবে আরোপিত কোনো প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করা হলে তা মানা হবে না। জাতীয় জাদুঘরের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের সমাবেশে একথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। আর চট্টগ্রামে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গণভোট নিয়ে কোনো দল কি ভাবল বলল তাতে বিএনপির মাথা ঘামানোর কিছু নেই।
নারীদের প্রতি ক্রমবর্ধমান সহিংসতা প্রতিরোধে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের এই সমাবেশ।
এই অত্যাচারের প্রতিবাদে আজকের আমাদের এই আয়োজন।
এতে যোগ দিতে সকাল থেকেই সমাবেশস্থলে আসেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নারী কর্মীরা। এ সময় তারা নারীদের কর্মঘণ্টা নিয়ে জামায়াত আমিরের করা মন্তব্যের তীব্র সমালোচনা করেন। এটিকে নারীর অগ্রযাত্রা থামিয়ে দেওয়ার ষড়যন্ত্র হিসেবে দেখছেন তারা।
নারীরা যখন আজকে অগ্রযাত্রা এগিয়ে যাচ্ছে, সেই সময় আমাদের এই প্রতিবন্ধকতা এবং উন্নয়নের কথা বলে এবং গ্রামীণ মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য আজকে ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
আমাদেরকে কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘন্টায় নিয়ে আসা হবে।
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
কেন ভাই? আমরা আমাদের কর্মদক্ষতা বাড়িয়ে সেটাকে কেন বারো ঘন্টায় করতে পারি না?
কোন একজন নেতা বলেছিল এখানে যে ফ্যাসিস্ট পালিয়েছে, আওয়ামী লীগ যারা পালিয়েছে, আওয়ামী লীগের ঘরে যারা স্ত্রী কাছে। আমি ধিক্কার জানাই সেই দলকে, ধিক্কার জানাই সেই নেতাকে।
সমাবেশে প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, যে সনদে স্বাক্ষর করেছে বিএনপি তা মানতে অঙ্গীকারাবদ্ধ তার দল। তবে আরোপিত আইন বা জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ মানবে না বিএনপি।
আমরা কোনো আরোপিত আইন দিয়ে, আদেশ দিয়ে, যে কোনো রকমের জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বকে আমরা হস্তক্ষেপ করাতে দিতে চাই না, কারণ এটাই
একই সাথে গণভোট দিয়ে সংবিধান সংশোধন নিয়েও আপত্তি জানান সালাউদ্দিন আহমদ।
গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না, তার জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে।
এদিকে চট্টগ্রামে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের মানুষ নির্বাচনের জন্য মুখিয়ে আছে, এখন অন্য কোনো ছোটখাটো বিষয়ে সময় নষ্ট করে লাভ নেই।
অন্য কোনো ছোটখাটো বিষয় নিয়ে আমাদের সময় নষ্ট করে লাভ নাই। আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই, দেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিই, তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত সংসদ সরকার গঠন করতে পারি, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এটাই হচ্ছে জনগণের চাহিদা।
Mahbubur Rahman, Channel twenty four, Dhaka.
বাংলাদেশে একটা গণতান্ত্রিক order ফিরিয়ে আন।